খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, প্রাতঃভ্রমণে প্রতিদিন বেরোন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বৃহস্পতিবারও তার অন্যথা হয়নি। তবে আজ বিজেপি নেতাকে দেখা গেল খানিকটা অন্য মেজাজে। ডুগডুগি বাজাতে বাজাতে হাঁটলেন তিনি। হঠাৎ হাতে ডুগডুগি কেন? কোনো কি বিশেষ বার্তা দিতে চেয়েছিলেন কাউকে? বুধবার তার দল পেয়েছে নতুন রাজ্য সভাপতি। রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের ওপর আগামী 3 বছর এ রাজ্যের বিজেপির দায়িত্ব দেওয়া হয়েছে। একসময় দিলীপও এই পদের দায়িত্ব সামলেছেন, তবু শুধু সামলাননি বলা ভালো, এ রাজ্যে তার সময় বিজেপির আসন সংখ্যা অনেক বেশি ছিল। তবে গত লোকসভা নির্বাচনে হারের পর থেকে ধীরে ধীরে দলের সঙ্গে তার দূরত্ব যেন বেড়েছে। না তাকে দেখা যায় প্রধানমন্ত্রী মোদীর কর্মসূচিতে, না থাকেন এ রাজ্যে হয়ে যাওয়া অমিত শাহর মিটিংয়ে। এখন আপাতত দলীয় সাংগঠনিক কর্মসূচি থেকে খানিক দূরেই রয়েছেন সদ্য বিবাহিত এই বিজেপি নেতা। বুধে যখন রাজ্য সভাপতি পদে নতুন কে বসবেন সেই নিয়ে বিস্তর আলোচনা চলছে, তখন দিলীপ আবার রাজ্য সভাপতি হবেন কিনা তা নিয়েও কেউ কেউ জল্পনা করেছিলেন। পরবর্তীতে পরিষ্কার হয় সবটা, এবারও প্রাক্তন এই সাংসদ পাননি এই দায়িত্ব। এদিন দিলীপ দুর্গাপুরের রাস্তায় প্রথমে মিষ্টি খেলেন, তারপর ডুগডুগি বাজাতে বাজাতে ঘুরতে দেখা গেল তাকে। সাংবাদিকরা প্রশ্ন করতেই বললেন, বর্তমান পরিস্থিতি নিয়ে সবাইকে জাগাচ্ছি, তবে কোন পরিস্থিতি? হঠাৎ করে আজই বা কেন মানুষকে ডুগডুগি হাতে নিয়ে জাগানোর প্রয়োজন হলো তার? স্পষ্ট করে কিন্তু এ ব্যাপারে কিছু বলেননি তিনি। শ্রাবণ মাস পড়েছে, প্রভু মহাদেব ডুগডুগি বাজাচ্ছেন চারিদিকে, তার হাতে ডমরু থাকে সবাইকে জাগানোর জন্য। আমরা বর্তমান পরিস্থিতির জন্য সবাইকে জাগাচ্ছি, আসুন লড়াই করুন, তাই ডুগডুগি হাতে নিয়েছি মানুষকে জাগাতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।